লাবণী দেবী তার তিন ছেলে বিপ্লব, হিমাংশু এবং রাজেশের সঙ্গে বাস করে। লাবণী দেবী তার তিন ছেলেকে খুবই ভালোবাসে। স্বামী মারা যাওয়ার পর সে নিজে চাকরি করে তার তিন ছেলেকে মানুষ করেছে। বিপ্লব, হিমাংশু এবং রাজেশ তিন ভাই খুবই বাধ্য ছেলে ছিল। তারা তাদের মায়ের কথা শুনে চলার চেষ্টা করত এবং সেই সাথে তারা তাদের মাকে খুব ভালোবাসত। এভাবেই সময় কাটতে থাকে। তিন ছেলে বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় লাবণী দেবী এবার এক এক করে তার ছেলেদের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার বড় ছেলে বিপ্লবের জন্য সোনালী নামে এক মেয়েকে পছন্দ করে। দু এক মাসের মধ্যেই বিপ্লব সোনালীকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। এক সপ্তাহের মধ্যে সোনালী সংসারের সমস্ত কাজকর্ম এবং দায়িত্ব ভালোভাবে সামলানো শিখে যায়। কিন্তু বিপ্লব লক্ষ্য করে সোনালী সবসময় কেমন যেন মনমরা হয়ে থাকে।
আচ্ছা সোনালি, তুমি সবসময় এইরকম মনমরা করে থাকো কেন? আমি বুঝতে পারছি শ্বশুরবাড়িতে এসেই তোমাকে সব দায়িত্ব নিতে হয়েছে, সারাদিন কাজকর্ম করতেই তোমার সময় কেটে যায়, কিন্তু স্বামী হিসেবে আমারও তো কিছু কর্তব্য আছে। যেমন ধরো তোমাকে খুশি রাখার কর্তব্য। আচ্ছা তোমার কি ভালো লাগে তুমি বলো তো? বিয়ের পরের দিনে জিজ্ঞাসা করা উচিত ছিল, কিন্তু আমি জিজ্ঞাসা করতে বড্ড লেট করে ফেললাম।
আমার ঘুরতে খুব ভালো লাগে। বিয়ের আগে আমার বাবা আমাকে প্রত্যেক বছরে দুবার অন্তত বাইরে ঘুরতে নিয়ে যেত, আর বিশেষ করে এই শীতকালে। শীতকালে আমার বরফের দেশে যেতে খুব ভালো লাগে। আমাদের তো বিয়ে হলো, আমরা তো হানিমুনেও গেলাম না। আমি তো ভেবেছিলাম বিয়ের পর আমি আমার বরের সঙ্গে সুইজারল্যান্ডে হানিমুনে যাব।
বাহ, সুইজারল্যান্ডে হানিমুন, খুব মজা হবে তো। আমি তো কোনোদিনও কোথাও যাইনি সেরকম ভাবে। ঠিক আছে, প্ল্যান করা যেতেই পারে। তবে হ্যাঁ, আগে মায়ের কাছ থেকে এ বিষয়ে অনুমতি নিতে হবে। তুমি তো জানোই মাকে কিছু জিজ্ঞাসা না করে আমি করি না।
হ্যাঁ অবশ্যই, তুমি মাকে জিজ্ঞাসা করে নাও। তবে আমরা হানিমুনে যাব, আশা করছি মায়ের এতে কোনো অসুবিধা হবে না, কারণ বিয়ের পরে সবাই তো হানিমুনে যায়। চলো না আমরা এখনই মাকে গিয়ে জিজ্ঞাসা করি। আসলে আমি না খুব এক্সাইটেড হয়ে পড়েছি। এই শুনে বিপ্লব সোনালীকে নিয়ে তার মায়ের ঘরে যায়। তারা দুজনে মিলে সুইজারল্যান্ডে হানিমুনে যাওয়ার কথা লাবণী দেবীর কাছে গিয়ে প্রকাশ করে। এই শুনে লাবণী দেবী মনে মনে প্রচন্ড রেগে যায়, কিন্তু সে তার রাগ ছেলে বৌমার সামনে প্রকাশ করতে চায় না। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, তোমরা তো হানিমুনে যাবেই, কিন্তু এখন তো তোমরা যেতে পারবে না। তোমরা মোটামুটি 2-3 বছর পর হানিমুনে যেতে পারবে। 3 বছর না হলেও মিনিমাম 2 বছর ধরে রাখো। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে সোনালি প্রচন্ড পরিমাণে অবাক হয়। হানিমুনে 2-3 বছর পর যেতে পারবো, কিন্তু কেন? হানিমুনে যাওয়ার জন্য 2 বছর অপেক্ষা করতে হবে? হ্যাঁ, তোমাকে অপেক্ষা করতে হবে। আমার বাকি দুটো বৌমা যখন এই বাড়িতে চলে আসবে তখন তোমরা তিনজনে মিলে একসঙ্গে হানিমুনে যাবে। হিমাংশু আর রাজেশের বিয়ে দিতে 2 বছর তো লেগে যাবেই। সুইজারল্যান্ডে হানিমুনে যেতে গেলে কত খরচ হবে বলো তো? তোমরা যদি একসঙ্গে 6 জন মিলে যাও তাহলে খুব কম খরচে হয়ে যাবে। কিরে বাবা, আমি কি কোনো খারাপ কথা বললাম?
না না মা, তুমি একদম ঠিক কথাই বলেছো। সবাই মিলে একসঙ্গে ঘুরতে গেলে খুব মজা হবে। মা ঠিকই বলেছে সোনালি, তুমি আর আমি একা গেলে ওখানে গিয়ে কিন্তু বোর হবো। তোমার দুটো যাই জন্য অপেক্ষা করো তাহলে এখন। <laughs>
বিপ্লবের মুখে এমন কথা শুনে সোনালির মনে মনে প্রচন্ড রাগ হয়, কিন্তু তবুও সে মুখে হাসি বজায় রেখে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। ওখানে বেশিক্ষণ দাঁড়িয়ে না থেকে সোনালি নিজের ঘরে চলে যায় আর মনে মনে রাগে গজগজ করতে থাকে। কি ফালতু মহিলা একেবারে! বিয়ের 2 বছর পর হানিমুনে কারা যায়? এখনো এদের দু ভাইয়ের বিয়ে হলো না, ওদের বউ বাড়িতে এলো না, ওদেরকে নিয়ে আমি কেন ভাবতে যাব? কি অদ্ভুত লোকজন! বিপ্লবটাও একদম ওর মায়ের মতোই হয়েছে। কত ইচ্ছে ছিল সুইজারল্যান্ডে যাওয়ার, 2 বছর পরে হলেও আমি তো সুইজারল্যান্ডে যাবই। এভাবে সোনালি সুইজারল্যান্ডে যাওয়ার দিন গুনতে শুরু করে। তাদের বিয়ের 2 বছরের মধ্যেই লাবণী দেবী তার বাকি দুই ছেলে হিমাংশু এবং রাজেশেরও বিয়ে দিয়ে দেয়। মেজ বউ পিঙ্কি এবং ছোট বউ তিতলি বাড়িতে আসার পর বাড়ির সকলেই খুবই খুশি ছিল, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে বেশি খুশি ছিল সোনালি। এতদিন পর আমার মনের ইচ্ছে পূরণ হবে। তোমরা জানো না আমি তোমাদের জন্য 2 বছর ধরে কত অপেক্ষা করেছি। তোমরা এসে গেছো, এবার আমরা সবাই মিলে সুইজারল্যান্ডে যাব। ওকে? সুইজারল্যান্ডে গেলে তোমাদের কোনো অসুবিধা নেই তো? ওয়াও, সুইজারল্যান্ড! আমার তো ছোটবেলা থেকেই সুইজারল্যান্ডে যাওয়ার খুব ইচ্ছা। আমি নিশ্চয়ই যাব। এই শীতকালে বরফের দেশে গিয়ে কিন্তু দারুণ মজা হবে। আচ্ছা, আমরা কবে যাচ্ছি তাহলে? বিপ্লব বাড়িতে আসুক, আমি আজকেই ওর সঙ্গে এই নিয়ে কথা বলবো। বিদেশে হানিমুনে যাব, তার জন্য তো পাসপোর্ট, ভিসা সবই করতে হবে। আগে থেকে ফ্লাইটের টিকিট কাটতে হবে, হোটেল বুক করতে হবে, অনেক কিছু প্ল্যানিং করতে হবে। আমরা সবাই মিলে একসঙ্গে প্ল্যান করব, ঠিক আছে? সোনালির কথা শুনে পিঙ্কি এবং তিতলি দুজনেই খুবই খুশি হয়। রাত্রিবেলা তিন ভাই বাড়িতে এলে তিন ছেলে এবং তিন বৌমা মিলে সুইজারল্যান্ডে যাওয়ার প্ল্যানিং করতে বসে পড়ে।
আচ্ছা, মাকে কিন্তু একবার জিজ্ঞাসা করতে হবে। মাকে একবার জিজ্ঞাসা করে নি, তারপর না হয় বাকি প্ল্যানিংগুলো করা হবে।
মাকে আবার জিজ্ঞাসা করার কি আছে? মা তো বলেইছিল 2 বছর পরে আমরা সবাই মিলে একসঙ্গে হানিমুনে যাব। এখন তো আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আমার ভয় করছে, কারণ আমার তো ভয় করছে। তুমি যদি মাকে জিজ্ঞাসা করতে যাও আর মা আবার বারণ করে দেয়, তাহলে তো আমরা আবার সুইজারল্যান্ডে যেতে পারবো না।
আরে এ তুমি কি বলছো সোনালি? আমার মা মোটেই এরকম নয়। আমার মায়ের মন খুবই ভালো, আর মা যা করে সেটা ভেবে চিন্তেই করে। মা তো আমাদের ভালোর জন্যই বলেছিল আমরা 6 জন একসঙ্গে হানিমুনে গেলে কম খরচে আমাদের দেশ বিদেশ ঘোরা হয়ে যাবে। আর মা তো আমাদের গুরুজন, অবশ্যই মায়ের অনুমতি নেওয়া প্রয়োজন।
লাবণী দেবী খুবই চালাকি করে দরজায় কান লাগিয়ে তার ছেলে বৌমা সবই কথা শুনতে থাকে। বিপ্লবের কথা শেষ হওয়া মাত্রই লাবণী দেবী ঘরের ভেতর ঢুকে আসে। তুমি চিন্তা করো না বড় বৌমা, তোমার শাশুড়ি মা এতটাও খারাপ নয়। আমি যা করি তোমাদের ভালোর জন্যই করি। তোমরা এবার হানিমুনে যেতে পারো, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু সবাই সাবধানে যেও আর সাবধানে বাড়ি এসো, তাহলেই হবে।
কিন্তু মা, আমরা সবাই চলে গেলে তুমি একা বাড়িতে থাকবে কিভাবে? এক কাজ করলে হয় না, তুমি বরং আমাদের সঙ্গে চলো, কারণ তুমি একা একা বাড়িতে থাকবে, বাড়ির কাজকর্ম রান্না বান্না কে করবে?
তুই কি পাগল হয়ে গেছিস? হানিমুনে কেউ কখনো মাকে সঙ্গে করে নিয়ে যায়? আমাকে নিয়ে চিন্তা করছিস কেন? মাত্র 10-15 দিনের তো ব্যাপার। এই 10-15 দিন আমি একটু কষ্ট করে ম্যানেজ করে নেব, কোনো অসুবিধা নেই। লাবণী দেবীর কথা শুনে তিন ছেলে এবং বৌমা সকলেই ভীষণ পরিমাণে খুশি হয়। তারা সুইজারল্যান্ডে হানিমুনে যাওয়ার জন্য প্ল্যানিং শুরু করে দেয়, কিন্তু লাবণী দেবী মনে মনে অন্য কিছুর প্ল্যানিং করতে থাকে। আমি কিছুতেই ওদেরকে হানিমুনে যেতে দেব না। আমার ছেলেরা এত কষ্ট করে টাকা ইনকাম করছে, আর আমার বৌমারা ওই টাকাগুলো ধ্বংস করবে, এটা আমি কখনোই হতে দেব না। তারপর ওরা সুইজারল্যান্ডে চলে গেলে আমাকে একা একা বাড়ির কাজ করতে হবে, রান্না করতে হবে। না না, এখন আর ওসব আমার দ্বারা সম্ভব হবে না। আমাকে কিছু একটা ভাবতেই হবে। লাবণী দেবী মনে মনে নানান রকম ভাবনা চিন্তা করতে থাকে, যাতে করে সে তার ছেলে বৌমাকে হানিমুনে যাওয়া থেকে আটকাতে পারে। অন্যদিকে বিপ্লব এবং তার দুই ভাই সুইজারল্যান্ডে যাওয়ার সমস্ত রকমেরই প্ল্যানিং করে ফেলে। তারা যেদিন সুইজারল্যান্ডে যাবে বলে তৈরি হয়, সেদিন সকালবেলা থেকেই লাবণী দেবীর নাটক শুরু করে দেয়। সে নিজের ঘরের মধ্যে শুয়ে চিৎকার করে কান্নাকাটি করতে থাকে। ওরে বাবারে, আমার পেটে বড্ড ব্যথা করছে। ও মা গো, কি হলো? আমার কি মরে যাওয়ার সময় হয়ে এলো? উহ বাবারে, কি পেটে ব্যথা করছে। লাবণী দেবীর মেজ ছেলে হিমাংশু তার মায়ের কান্নার আওয়াজ শুনতে পায়, তাই সে সঙ্গে সঙ্গে সেখানে আসে।
মা, তোমার কি হয়েছে বলো তো? তুমি কাঁদছো কেন? তোমার কি শরীর খারাপ? কি হয়েছে তোমার বলো?
না রে বাবা, আমার কিচ্ছু হয়নি, আমি একদম ঠিক আছি। আমি কাঁদছি তোকে কে বললো? আমি তো ঠিক আছি। তোরা যা বাবা, তোদের তো ফ্লাইটের সময় হয়ে যাবে। 2টোর সময় ফ্লাইট আছে তো তোদের, সাবধানে যাস কিন্তু বাবা।
মা, তুমি মিথ্যা কথা বলবে না। আমি একটু আগে খুব ভালো মতো শুনতে পেয়েছি তুমি কান্নাকাটি করছিলে। আমি বুঝতেই পারছি তোমার শরীর খারাপ। তোমাকে এই অবস্থায় ফেলে আমরা কোথাও যাবো না। আমরা ঘুরতে যাচ্ছি বলে তুমি আমাদেরকে কিছু বলছো না, আমি ভালো করেই বুঝতে পারছি।
এই শুনে লাবণী দেবী আরো জোরে জোরে কান্নার নাটক শুরু করে। বাবা রে, আমার পেটে খুব যন্ত্রণা করছে রে বাবা। কাল রাত থেকে তীব্র যন্ত্রণা সহ্য করছি। তোরা ঘুরতে যাবি বলে আমি তোদেরকে কিচ্ছু বলতে পারিনি। আমার জন্য তোদের ঘোরাটা নষ্ট হবে, এটা আমি চাই না রে বাবা।
আমাদের কাছে তুমি আগে আমাদের মা, আমাদের ঘুরতে যাওয়াটা আগে নয়। তোমাকে এই অবস্থায় ফেলে আমরা কিছুতেই হানিমুনে যাবো না। আমি এখনই বাড়িতে ডাক্তার ডাকছি, আর যতদিন না তুমি সুস্থ হচ্ছ আমরা কোথাও যাবো না।
একে একে লাবণী দেবীর বাকি ছেলে বৌমাও সেখানে চলে আসে। হিমাংশুর মুখে এমন কথা শুনে তিন বৌমারই মন খুবই খারাপ হয়ে যায়। কিন্তু আমাদের তো ফ্লাইটের টিকিট কাটা হয়ে গেছে, এত টাকা দিয়ে আমরা টিকিট কাটলাম, সবই তো নষ্ট হবে। তারপর আমরা ওখানকার হোটেলও বুক করে ফেলেছি, সেই টাকাগুলো তো আমরা আর ফেরত পাবো না। এতগুলো টাকা শুধু শুধু নষ্ট হবে বলো?
হ্যাঁ, নষ্ট হলে হবে, কোনো ব্যাপার নয়, কারণ আমাদের কাছে আমাদের মা আগে। হিমাংশু, তুই তাড়াতাড়ি ডাক্তারকে ফোন কর। আর তোমরা চিন্তা করো না, মা সুস্থ হলে আমরা আবার ঘুরতে যাব। হ্যাঁ, এরপর হয়তো সুইজারল্যান্ডে যেতে পারবো না, কিন্তু সিমলা মানালিতে তো যাবোই। শীতকালে সিমলা মানালিতে গেলেও খুব মজা হবে।
বিপ্লবের কথা শুনে কেউ আর কোনো কথা বলতে পারে না। লাবণী দেবী মনে মনে খুবই খুশি হয়। কিছুক্ষণ পর বাড়িতে ডাক্তার এসে লাবণী দেবীকে গ্যাস্ট্রিকের ওষুধ দিয়ে চলে যায়। ডাক্তার জানায় লাবণী দেবীর পেটে সেরকম কিছু হয়েছে বলে ধরা যাচ্ছে না। তবুও লাবণী দেবী ইচ্ছা করে 2 সপ্তাহ মতো বিছানাতেই শুয়ে শুয়ে নাটক করতে থাকে। এভাবেই দেখতে দেখতে এক মাস কেটে যায়। কি গো, ডিসেম্বর মাস তো শেষ হয়ে গেল, জানুয়ারি মাস পড়ে গেল, ফেব্রুয়ারি থেকে তো ঠান্ডা অনেকটাই কমে যাবে। এখন যদি আমরা ঘুরতে না যাই তাহলে কিন্তু গরম পড়ে যাবে। আমরা সিমলা মানালিতে আর যেতে পারবো না। এখন তো মা সুস্থ হয়ে গেছে, এবার তো আমরা যেতেই পারি। লাবণী দেবী তার ছেলে এবং বৌমার সিমলা মানালিতে ঘুরতে যাওয়ার কথা শুনে আবার রেগে যায়, কিন্তু সে সরাসরি ভাবে কিছু বলতে পারে না, তাই সে আবার চালাকি করার চেষ্টা করে। বিপ্লব সিমলাতে থাকার জন্য যে হোটেল বুক করেছিল, লাবণী দেবী তার ছেলেদের কাছ থেকে সেই হোটেলের নামটা জেনে নেয় আর গুগলে সার্চ করে সেই হোটেলের ফোন নাম্বারটাও খুঁজে বের করে। হ্যাঁ, বলছি যে আপনাদের হোটেলে 3টে রুম বুক করা হয়েছিল। আমাদের বাড়িতে একটা দুর্ঘটনা হয়েছে, সেই জন্য আমরা সিমলাতে যেতে পারবো না। আপনি আমাদের বুকিংগুলো ক্যান্সেল করে দিন। হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, টাকা ফেরত দিতে আমি বললাম নাকি, শুধু ক্যান্সেল করে দাও তাহলেই হবে। সোনালি তার শাশুড়ি মায়ের সব কথা শুনতে পায়। সে প্রচন্ড পরিমাণে রেগে যায় এবং তার বাকি দুই জাকে গিয়ে সব কথা বলে। আমার তো প্রথম থেকেই বুড়িটার উপর সন্দেহ হতো। বুড়িটা তাহলে ইচ্ছা করেই শরীর খারাপের নাটক করে আমাদেরকে সুইজারল্যান্ডে যেতে দিল না। আমাদের এতগুলো টাকা নষ্ট হলো, আর এখন আমাদের সিমলা মানালিতে যাওয়ার প্ল্যানটাও নষ্ট করছে। হোটেলের বুকিংটা ক্যান্সেল করে দিল। এই সময়টা সিমলা মানালিতে অনেক চাপ থাকে, হোটেল ক্যান্সেল করে দিলে ওখানে গিয়ে তো হোটেলই পাওয়া যাবে না। না না, তোরা চিন্তা করিস না, হোটেলের ম্যানেজারের সঙ্গে আমি কথা বলে নিয়েছি। কিন্তু এই বুড়ির যে একটা ব্যবস্থা করতেই হবে। এই বুড়ি আমাদের কিছুতেই হানিমুনে যেতে দেবে না। আমরা যখন বলেছি এই শীতকালে আমরা সিমলা মানালি যাব, তাহলে যাবই। আর আগে এই বুড়িটাকে শায়েস্তা করতে হবে, তারপর অন্য কিছু। সিমলা মানালি যাওয়ার দিন সকালবেলা সোনালি তার শাশুড়ি মায়ের খাবারের মধ্যে বেশ কয়েকটা ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। সেই খাবার খাওয়ার পর লাবণী দেবী গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। দুপুরবেলা সকলে রেডি হয়ে সিমলা মানালি যাওয়ার জন্য বাড়ি থেকে বেরোবে তখন,
আচ্ছা, মা কোথায় গেছে বলো তো? মাকে সকাল থেকে দেখতে পাচ্ছি না কেন?
মা তো দুপুরের খাবার খেয়ে ঘুমাতে গেল। মাকে আমরা বলেছিলাম যে আমরা একটার দিকে বেরোবো। মা আমাদেরকে চলে যেতে বলেছেন। মা বলেছেন সাবধানে যেতে আর ওখানে পৌঁছে ফোন করতে। হ্যাঁ, মা তো এখন ঘুমাচ্ছে। আমি মায়ের ঘরেই গিয়েছিলাম এক্ষুনি। মাকে আর বিরক্ত করে লাভ নেই। আমরা না হয় ট্রেনে উঠে একবার মাকে ফোন করে দেব। চলো চলো, আমাদের দেরি হয়ে যাবে কিন্তু। এই বলে তারা সকলে সিমলা মানালি যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে। ট্রেনে ওঠার পর বিপ্লব এবং তার দুই ভাই তাদের মাকে ফোন করে, কিন্তু তবুও লাবণী দেবীর ঘুম ভাঙে না। একেবারে পরের দিন দুপুরবেলা লাবণী দেবীর ঘুম ভাঙে আর ততক্ষণে তার ছেলে বৌমা সিমলাতে পৌঁছে যায়। তিন বউ ঠান্ডার মধ্যে বরফে ঢাকা পাহাড়ের উপর খুবই আনন্দ মজা করতে থাকে।
সোনালি সেই দৃশ্য ভিডিও রেকর্ডিং করে তার শাশুড়ি মাকে সেই ভিডিও পাঠিয়ে দেয়। ওই ভিডিও দেখে লাবণী দেবী একেবারে তেলে বেগুনে জ্বলে ওঠে।
এ বাবা, আমি এতক্ষণ ধরে ঘুমিয়েছিলাম, আমি এরকম মরণের ঘুম কিভাবে ঘুমালাম? যা, আমি তো আমার ছেলে বৌমাকে আর আটকাতেও পারলাম না। শেষ পর্যন্ত তাহলে ওরা হানিমুনে চলেই গেল। হায় রে আমার পোড়া কপাল, এবার আমাকে একা একাই বাড়িতে থাকতে হবে, নিজে রান্না করে খেতে হবে। যাই গিয়ে রান্নাটা করি, খুব খিদে পেয়েছে।